কোকের সাম্প্রতিক বিজ্ঞাপনটাকে ওভার প্রপাগান্ডা বললেও ভুল হবে না।
কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বিজ্ঞাপনে বলা হয়েছে ফিলিস্তিনে নাকি কোকের ফ্যাক্টরি রয়েছে। তারা আসলে যে কথাটি এড়িয়ে গিয়েছেন তা হলো দখলকৃত মাটিতে কোকের ফ্যাক্টরি আছে। উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত আরব লীগ আনুষ্ঠানিকভাবে কোকা কোলাকে বয়কট করেছিলেন, কারণ তারা দখলকৃত জমিতে ব্যাটালিয়ন প্ল্যান বসিয়েছিলেন। কেউ প্রশ্ন করতেই পারেন একানব্বইয়ের পর কি হয়েছে, কোক কি ভালো হয়ে গেছে? উত্তর হলো না, ভালো হয়নি, বরং কোকা কোলা আগের মতোই আছে। আরব শাসকরা আস্তে আস্তে সব লজ্জা হারিয়ে ফেলেছে। দখল করা ভূমিতে অপরাধ করার কারণে কোকা কোলাকে ব্ল্যাকলিস্ট করেন খোদ জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের উদ্যোগে এই দেশে অপরাধ করা বেশ কিছু কর্পোরেশনকে কালো তালিকাভুক্ত করা হয়েছে, কারণ তারা দখলদারিত্বের সামর্থ্য করেছেন। খোদ জাতিসংঘের মতে একটা বায়োসিড প্রতিষ্ঠানও স্বীকার করেছেন যে কোকা কোলা সরাসরি দখলদারিত্ব, ঘৃণা ও নিয়মতান্ত্রিক হত্যাযজ্ঞের সাথে সম্পর্কিত। আর আমাদের দেশের কিছু কলা বিজ্ঞানী অ্যাডমেকার এসেছে বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছে। এদেশের সমর্থনে কোকের এমন অপকর্মের তালিকা অনেক দীর্ঘ। কোকের সাম্প্রতিক বিজ্ঞাপনে শুধু এই বাস্তবতার আড়াল করা হয়নি, এই ফিলিস্তিনে বরং ফ্যাক্টরি আছে বলে দখলদারিত্বের সাফাই গাওয়া হয়েছে। যেই রাজনৈতিক মতামত ও আন্দোলনের প্রেক্ষিতে আমাদের ভূমি দখল করে এই দেশটা তৈরি হয়েছে, কোক কয়েক দশক ধরে সেই মতামতকেই সমর্থন দিয়ে আসছে। কোকা কোলা সরাসরি দখলদারিত্ব, বৈষম্য, জুলুম ও গণহত্যাকে সমর্থন করে, হত্যা থেকে প্রফিট করে, আবার বড় গলায় প্রপাগান্ডা ছড়াচ্ছে। এটা সত্যি লজ্জাজনক আমাদের মুসলমানদের জন্য। বাংলার মুসলিম কায়েমের প্রতি অজঘন্য ও তাচ্ছিল্য মনোভাব প্রকাশ করে এটি। সবাই কোকা কোলাকে বয়কট করেন এবং বয়কট করেন সেসব মিডিয়াকে, সেসব ব্যক্তিকে, সেসব জনকে যাদেরকে আমরা ভালোবাসা দিয়ে এত উপরে উঠিয়েছি, তারাই এখন আমাদের বুকে ছুরি মারতেছে। আমাদের বাইরের রক্ত জরা সেই কোকা কোলাকে প্রমোট করতেছে তারা। আর তাদেরকে বুঝিয়ে দিন বয়কটের পাওয়ার কত। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।